OmorSani বাংলাদেশের রয়েল হিরো যাকে বলা হয়, Moushumi কে নিয়ে নিয়মিত কাজ করছেন হাসান জাহাঙ্গীর। একটু খোঁচা দিয়ে দিই, কি বলবো, OmorSani Moushumi জুটির সিনেমা দেখে নাই 90 দশকে এরকম মানুষ খুবই কম আছে। একটা সময় তো ছিল সালমান শাহ, OmorSani, মান্না ভাই, ওদের যুগটাই ছিল, কিন্তু ইলিয়াস কাঞ্চন ভাই তো পর্যায়ক্রমে চেঞ্জ হয়েছে। শুধু OmorSani ভাইকে স্টার বললে ভুল হবে, ওনাকে সুপারস্টারও বলা হতো তখনকার ওনার হিট হিট সিনেমাগুলো যখন রিলিজ হয়েছে। এবং Moushumi OmorSani জুটি বলতে সেরা জুটি এখনও আমি মনে করি যে এই কাপলটা বাংলাদেশের ১ নম্বর স্থান ধরে রেখেছে। আমরা সিনেমা নাটকের অনেককে দেখতে পাই, অনেকে আছেন যে যে পেশায় আছেন সেখানে তারা শুভ বিবাহে আবদ্ধ হন এবং কেরিয়ার ধরে রাখেন। যেমন বিপাশা তৌকির আহমেদ, এই জুটিটাকে আপনি ফেলে দিতে পারবেন না। তারপর হচ্ছে মৌ জাহিদ হাসান, ফেলে দিতে পারবেন না। তারপর হচ্ছে OmorSani Moushumi, এরকম আরও সফল জুটি আছে। যেমন আমিন খান বিয়ে করেছেন, কোনো গসিপিং নাই। ঈশিতা বিয়ে করেছে, কোনো গসিপিং নেই। এরকম অনেকেই আছেন, কয়জনের কথা বলবো। তিশা ফারুকি কাপল। তো এখন আমাদের মিডিয়া নিয়ে অনেকে অনেক ধরনের কথা বললেন, অনেক কিছু বলেন, আপনারা জেনে শুনে বুঝে বলবেন, কারণ একটা সেলিব্রিটির জীবন একদিনে তৈরি হয়নি, অনেক স্ট্রাগল অনেক সময়ের পরে তৈরি হয়। আর দাম্পত্য জীবনে হচ্ছে বিশ্বাস, আর সে বিশ্বাসটা না থাকলে তারা এতদিন সংসার করে না। যাই হোক, আমি মনে করি OmorSani ভাইকে যারা চেনেন ব্যক্তিগতভাবে তাদের ভালো লাগবে। উনি একটি ভালো কাজ করেছেন আমার সাথে। ভালো কাজ বলতে যে কাজটি করেছেন সেটি হচ্ছে একটি টেলিফিল্ম, ইয়েস। আর এটি প্রচার হবে বৈশাখী টিভিতে এই ঈদের তৃতীয় দিনে রাত 11টা 40 মিনিটে। OmorSani ভাই আসলে একটু মানে বাচ্চা সুলভের, আমি বলবো। তার মনটা এত কোমল, এত ভালো, বাচ্চাদের মতো আরো আচরণ করে। আপনার দেখলে মনে হবে খুব মোডি লোক, কি জানি এই কি না, আপনারা মিশে দেখেন ভালো লাগবে। দেখবেন আপনার সাথে এই ধরনের ব্যবহার করছে, এই দিকে কি খাচ্ছিস দে, কিরে তোরা দেখলাম, এই আপনি জীবনে ভাববেন না উনি আসলে কত কোমল মনের মানুষ, যেটাকে সাদা মনের মানুষ বলে। আর তারই সহধর্মিনী প্রিয়দর্শিনী, আপনার আমার সবার পছন্দের, আমি যাকে আপু বলে ডাকি এবং আমাদের সম্পর্কটা সেই ভাই বোনের সম্পর্কই। তো আমি মনে করি এই যে মনে করেন প্রোডাকশনগুলো করছি, এইটা একটা শ্রেণী মনে করছে কিরে OmorSani Moushumi কে নিয়ে নিয়মিত কাজ করছেন হাসান জাহাঙ্গীর, একটু খোঁচা দিয়ে দিই, থাকে না? আপনার ঘরেও দেখবেন যে সবাই আপনার আপন না, ফ্যামিলির মধ্যেও কেউ একটা খোঁচা মারবে, ভাল লাগবে না। তো এইরকমই আর কি। তো আমি মনে করি যে আমাদের যে বন্ডিং, OmorSani, Moushumi, হাসান জাহাঙ্গীর এই বন্ডিংটা ইনশাল্লাহ আছে, থাকবে। সানি ভাইকে নিয়ে আমার বড় কিছু প্ল্যান আছে, আমি শেয়ার করব ভালো কিছু কাজের। আর Moushumi ম্যাডাম তো আছেনই, আমেরিকাতে গেলে ডাকলেই তার সেই ভাই বোনের সম্পর্ক ফুটে উঠে। আমরা একসাথে কাজ করি, আড্ডা দিই, গল্প করি, কত মজা করি আমরা টোটাল টিম। ধন্যবাদ এই মুহূর্তে যারা দেখছেন, আশা করি সুন্দর একটা গুড নিউজ পেয়ে গেলেন। একই সাথে এই ঈদে OmorSani, Moushumi একজন আমেরিকায়, একজন বাংলাদেশে, দুটি প্রোডাকশন হাসান জাহাঙ্গীরের মাধ্যমে যাচ্ছে দুটো চ্যানেলে, তিনটি চ্যানেলে। একটি হচ্ছে ATV USA আমেরিকাতে, আরেকটি হচ্ছে গাজী টিভিতে, আরেকটি হচ্ছে বৈশাখী টিভিতে।